অনেকেরই প্রশ্ন থাকে যে YT Studio আমরা দিনে কতবার দেখতে পারি। YT Studio আমরা দিনে যদি একবার খুলি বা একবারের বেশি খুলি তাহলে এতে কি আমাদের ভিউজের কোনো প্রবলেম হবে? বা YT Studio বারবার যদি তুমি খোলো বন্ধ করো এতে কি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কেটে নেবে, ওয়াচ টাইম কেটে নেবে, বা এতে কি চ্যানেলের কোনো ক্ষতি হতে পারে? তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো যাই হোক, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার পেয়ে যাবে। এই দিদিভাই যেরকম আমার সাথে দেখা করতে এসেছে তোমরাও আমার সাথে দেখা করতে আসতে পারো। তোমাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে শেয়ার করতে পারো এবং আমার যদি পসিবল হয় তোমাদের চ্যানেল সেটিং SEO এগুলো করে দেবো। এবং আজকে এখানে একটা জাস্ট ছোট্ট ক্লিপ আমি দিদিভাইকে জিজ্ঞাসা করছি, আমার তো সবার ভিডিও শ্যুট করা পসিবল হয় না, সে দিদিভাই সকাল থেকে এসছে, কতজনের সাথে মিট করেছে দিদিভাই দেখেছে। এখন বাজে প্রায় 5:54, আজকে জানি না চ্যানেলে ভিডিও আসবে কি আসবে না। তো তুমি তোমার সামনে একজনের আমি চ্যানেল সেটিং SEO করে দিলাম, এই সরি ফেসবুকের মনিটাইজেশন অন করে দিলাম। তো সে তো তাড়াহুড়োর জন্য বা তার বেবি নিয়ে এসেছিলো বলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল।
তো তোমার সামনেই তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমার কাছ থেকে সে সেটিং SEO করে নিয়েছিল, তার কি চ্যানেল ইমপ্রুভ হয়েছে না হয়নি,
তার অনেক চ্যানেল এই 2 মাস আগেই মাত্র খুলে নিয়ে গেছে, প্রচুর ইমপ্রুভমেন্ট হয়েছে, হাজারে হাজার প্লাস 2 মাসের মধ্যে একদম মনিটাইজেশন হয়ে গেছে,
কত সাবস্ক্রাইবার হয়েছে বলো? 1800। না, মনিটাইজেশন হয়নি, ওটা ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজ করতে এসেছিলো এবং তার যে শর্টস চ্যানেলটা খুলেছে সেটা 1800 সাবস্ক্রাইবার তার হয়েছে, ঠিক আছে।
মনিটাইজ করেছে। আর একটা শর্টস চ্যানেলটা সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
এই 2 মাস 2.5 মাস আগে আমার কাছে সে চ্যানেল খুলে নিয়ে গিয়েছিলো, সেই চ্যানেলটায় কাজ করেছে। তো যাই হোক, এটুকুই বলবো, আমি ভিউজ সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের গ্যারেন্টি কাউকে দিই না, যেমন এই দিদিভাইকেও দিইনি, তাকেও দিইনি, এবং তোমরাও যারা আসছো তাদেরকেও কিন্তু দেবো না। কিন্তু তোমাদের কাজের ফল তোমরা কিন্তু পাবে। আমি শুধুমাত্র তোমাদের চ্যানেলটা টেকনিক্যাল সেটিং করে দেবো, তোমরা যেরকমভাবে পরিশ্রম করবে, তোমাদের ক্রিয়েটিভিটিটা যেভাবে দেখাবে সেইভাবেই কিন্তু তোমরা ফল পাবে।
একদম একদম। আমি কিছু বলতে পারবো?
হ্যাঁ বলো, অবশ্যই।
আমি একটা জিনিস খেয়াল করলাম, প্রচুর কাজ থাকে। একটা ইউটিউব, একটা জিমেল খুললাম মানে ইউটিউব অ্যাকাউন্ট খুলে গেল না, তার মধ্যে প্রচুর কাজ থাকে। ক্রোমে গিয়ে ডেস্কটপ মোডে গিয়ে প্রচুর কাজ থাকে, যেটা দিদি আমাকে হচ্ছে পুরো করে দিয়েছে। এবং টেকনিক্যাল ফল্টের জন্য অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে। বেশি না, দিদির বাড়ি কলকাতা থেকে একটুখানি দূরে, বজবজ লাইনে। দিদির সাথে এসে দেখা করো এবং হচ্ছে নিজের সব প্রবলেম, কারণ একবার একটু কষ্ট করে আসলে লাইফ টাইম একদম পুরো নিশ্চিত।
দেখো, অনেকেই বলবে এসব সেটিং SEO কিছু নয়, তাহলে এত মানুষ কেন আসে এবং এত টেক চ্যানেল কেন? আমিও কাউকে দেখে শিখেছি, তবে আমি আমার চ্যানেল গ্রো করেছি। আমি যেভাবে আমার চ্যানেলে কাজ করেছি সেভাবেই তোমরা কাজ করবে। এইটুকুই আমি বলবো যে নিজেদের ওপর বিশ্বাস রাখো। শুধুমাত্র আমার কাছে আসলেই মানে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে এমন কিন্তু না। আমি কখনোই বলি না, তোমাদের মিথ্যা আশ্বাস কখনোই দিই না কোনো ভিডিওতে, যে আমি বলবো যে আমার কাছে আসো আমি ভিউজ সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো, এটা কিন্তু কখনোই আমি কাউকে করি না, তোমাকেও করিনি এবং তোমাকে কি আমি বলেছি ওরকম, এবং তোমাদেরও বলবো না।
একদম একদম। হ্যাঁ, না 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 না, ওটা আমার যার যার কন্টেন্টের উপরে।
এবং আমি এটুকু কনফিডেন্স রাখি ওপেন ক্যামেরায় যাতে আমি বলতে পারি, আমার কাজটা আমি বলতে পারি, এটুকু তো আমি কনফিডেন্স রাখবো যে আমি যা কাজ করবো আমি যাতে ওপেন ক্যামেরা সবার সামনে বলতে পারি, ঠিক তো?
একদম বলতে পারো।
তো আশা করছি বোঝাতে পারলাম তোমাদের। ভিডিওটা অনেকটাই বড় হলো, জাস্ট কিছু ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই বলবো না, কারণ হঠাৎ করে আমার মনে এলো তাই জন্য বলে দিলাম। তো চলো এবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ইন্টারেস্টিং ভিডিও বলবো না, এটা একটা প্রবলেম বলবো, বুঝে পাচ্ছি না, কারণ তোমরা অনেকেই আমাকে কমপ্লেন করেছো এবং অনেকেই মেসেজ করেছো যে দিদি আমাদের YT স্টুডিওতে একটা প্রবলেম এসেছে। তো সেই প্রবলেমটা কি, সেটা হচ্ছে নোন ইস্যু, রেভিনিউ নাম্বারস, এই যে এই তারিখে এসছে 7/12/2024, হ্যাঁ মানে জুলাই মাসের 12 তারিখে, revenue numbers not showing in YouTube analytics since, ঠিক আছে। তো এই যে এই মেসেজটা অথবা এই মেলটা তোমাদের অনেকের ইউটিউবে নোটিফিকেশানে এসছে এবং অনেকের মেল বক্সে এসছে। তো এটা কী কারণে এসছে, YT Studio কী প্রবলেম হয়েছে, এই আপডেটটা আমি সঙ্গে সঙ্গে দিতে পারিনি, কারণ তোমরা জানো যে আমি ছিলাম না। তো যাই হোক, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো এবং এই আপডেটটার ফলে তোমাদের চ্যানেলে কী এফেক্ট পড়বে, চ্যানেলে ভিউজ কোনো ডাউন হবে না চ্যানেলে কোনো ক্ষতি হবে বা চ্যানেলে কোনো আপডেট আসবে বা চ্যানেলে ভিউজ বাড়বে, তো এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বুঝতে পেরে যাবে। তো তার আগে তোমাদেরকে এই দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো। তো দেখতেই পাচ্ছ পাশে একটি দিদিভাইকে নিয়ে আমি ভিডিও শ্যুট করছি।
নমস্কার,
তো সবার প্রথম বলো দিদিভাই, তোমার নাম কি?
আমার নাম ছন্দা শিকদার আর আমি শ্যামনগরে থাকি, উত্তর 24 পরগনা।
আচ্ছা
আর আমি একটা শর্ট ভিডিও, আমার টুইন্স বেবি, তাদের নিয়ে শর্ট ভিডিওর একটা চ্যানেল এবং আমার একটা হচ্ছে তাদের নিয়ে একটা লং ভিডিওর চ্যানেল আমি দিদির কাছ থেকে আজকে করে যাচ্ছি।
আচ্ছা, বাহ, খুব ভালো। তো মানুষ একটা বেবিকে নিয়ে সামলে উঠতে পারি না, তুমি টুইন্সকে নিয়ে কি করে সামলাও এখানে একটু যদি বলো সবাইকে। তার উপরে আবার ভিডিও করো এবং তার উপরে আমি শুনলাম তুমি কোনো কলেজের প্রফেসর আছো, তো বলো এখানে যে কিভাবে তুমি
হ্যাঁ, মানে খুবই কষ্ট হয় আমার কলেজ মাজদিয়াতে, শ্যামনগর টু মাজদিয়া মানে বিশালই কষ্ট হয় এবং তার সাথে দুটো যমজ বাচ্চা।
শ্যামনগর থেকে মাজদিয়া
হ্যাঁ, ওই যে দাদার বাড়ির ওখানটায় বিশালই কষ্ট হয় সেখানে। আর তার সাথে সাথে দুটো বাচ্চা আর হেল্পিং হ্যান্ড বলতে আমার মা আর জেঠি, ব্যাস এইটুকুনি আমার সব কিছু। খুব কষ্ট হয়, খুবই কষ্ট করছে।
এই নিয়েই চলছে।
এই করতে করতে 2.5 বছর তো হয়ে গেল, আর 2.5টা বছর তারপরে তো
তো যাই হোক, হঠাৎ করে কেন মনে পড়লো তোমার যে একটা ইউটিউব চ্যানেল ওপেন করবে?
ইউটিউব চ্যানেল ওপেন এই কারণেই করব, কারণ হচ্ছে এক নম্বর কথা আমার মধ্যে যে অন্তর্নিহিত সুপ্ত প্রতিভাগুলো আছে এবং আমি যা স্ট্রাগল করে, হ্যাঁ আমি ভারতনাট্যমের গ্র্যাজুয়েশনও করেছি, তার সাথে বাংলায় গ্র্যাজুয়েশন প্লাস MA B.Ed আর এমএডও করেছি।
খুব সুন্দর ভারতনাট্যম করে বলছিল,
তারপরে হচ্ছে আমার মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো আছে আমি এগুলো হচ্ছে সোশ্যাল সাইটে সবার সামনে আনতে চাই।
সোশ্যাল সাইটে সবার সাথে আনতে চাও। তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছো। এইরকম আমি এখানে একটু বলে দিই আমি এখানে কেন জিজ্ঞাসা করলাম। তোমরা বলবে দিদি একই কথা প্রতিদিন কেন জিজ্ঞাসা করো, কেন সবার সাথে পরিচয় করো, অনেকেই বোরিং হও। তো এই যে জিনিসটা বলারও কিন্তু আমার কোনো কারণ আছে। তার কারণ হচ্ছে আজকে দিদিভাইয়ের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টটাকে কিন্তু দেখাচ্ছে। দিদিভাই প্রথম এসে বললো আমাকে যে আমি কী নিয়ে চ্যানেল খুলবো আমি বুঝে পাচ্ছি না, একটা চ্যানেল তো আমি খুলে নিয়েছি, কিন্তু এখানে দেখো দিদিভাই চ্যানেলের স্ক্রিনশট আমি দুটোরই দিয়ে দিচ্ছি, তো তোমরা চ্যানেলটা গিয়ে ভিজিট করো। এখনও পর্যন্ত ভিডিও আপলোড করেনি, একটা লং ভিডিও চ্যানেল খুললো এবং একটা শর্ট ভিডিও চ্যানেল খুললো। তো দুটো চ্যানেল ওপেন করলো দিদিভাই এবং কাল থেকে বা ইন ফিউচার কিছুদিন পর থেকে তুমি ওই চ্যানেল দুটোতে কাজ করা শুরু করে দেবে দিদিভাই।
আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে
তো যাই হোক, এখানে আমি বলি যে কেন আমি কথাটা বললাম। দেখো, এক একজনের এক এক রকম ক্রিয়েটিভিটি থাকে। যেমন আজকে দিদিভাই একটা কন্টেন্ট নিয়ে কাজ করবে, কোনটা, যেটা ইউনিক টুইন্স শর্টস, তাই তো?
শর্টস।
তো ওই চ্যানেলটায় দিদিভাই যেহেতু টুইন্স বেবি, আমি বললাম টুইন্স বেবির ওপরে তুমি একটা চ্যানেল ওপেন করো, সেখানে কিন্তু মানুষের আই ক্যাচিং হবে, হ্যাঁ, তো ওদের যা যা করে সেটা তুমি দাও।
হ্যাঁ, ওরা সারাদিন যা দুষ্টুমি করে
তো দিদিভাই বললো তার সাথে আমি একটা লং ভিডিও চ্যানেল করবো। তো লং ভিডিও যা যা করো
আর আমি সারাদিন যা যা স্ট্রাগল করছি, আমার কলেজ যাওয়া, সকালে ওঠা, যে আমার জার্নিটা, আমার কষ্টটা, সেই হ্যাঁ
সেইটা ওই চ্যানেলে দেবে, তাই তো? তো এইটাই হচ্ছে ব্যাপার যে প্রত্যেকটা মানুষের আলাদা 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 নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে, আলাদা আলাদা লাইফস্টাইল থাকে। তো সেই লাইফস্টাইলটাও তোমরা তুলে ধরতে পারো। অন্যজনের থেকে নিজে কি করবে, নিজের অবশ্যই দেখো তোমার লাইফস্টাইল অন্যজনের সাথে কখনোই ম্যাচ করবে না, অন্যজনের লাইফস্টাইল তোমার লাইফস্টাইলের সাথে ম্যাচ করবে না। যেমন অন্যজন লাইফস্টাইল আমি এখানে বোঝাতে কি চাইলাম, তুমি সকালবেলা থেকে যা যা করো অন্যজন তো সেই জিনিসটা করে না। তুমি এই যে দিদিভাই আজকের দুটো বাচ্চাকে সামলে একটা জবের সাথে যুক্ত হয়ে আবার ইউটিউব চ্যানেল চালাবে, তো এই যে চিন্তাধারাটা, এটা তো একটা ম্যানেজেবল চিন্তাধারা, এটা একটা স্মার্ট ওয়ার্ক, সংসারের কাজও একটা স্মার্ট ওয়ার্ক করতে হয়। তো সেই স্মার্টভাবে ওয়ার্ক না করলে কিন্তু কখনোই একসাথে সামলানো হবে না, যতই হেল্পিং হ্যান্ড থাকুক, মা থাকুক, জেঠি থাকুক, নিজেকেই কিন্তু বেশিরভাগ সময়টা প্রিপেয়ার থাকতে হয়।
করতে হবে।
তো এই হচ্ছে ব্যাপার, তোমরা নিজেদের ট্যালেন্টটাকে খুঁজে বার করো। অনেকেই বলো আমি কি ভিডিও আপলোড করবো ভেবে পাই না, কি চ্যানেল খুলবো ভেবে পাই না। তো তোমাদের মধ্যেও নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি রয়েছে, তোমরা সেটাকে খুঁজে বার করো। আশা করছি ইন ফিউচার তোমরাও কিন্তু গ্রো করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তো আজকে আমি বলবো YT স্টুডিওতে যে আপডেটটা দিয়েছিল, যেটা একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, ঠিক আছে? তো এই যে টেকনিক্যাল প্রবলেম ইউটিউবে কিন্তু প্রত্যেক মাসেই আসতে থাকছে, আমরা সেটা দেখেছি। তো এইটা কী জন্য হয়েছিল, এটার কারণে কি প্রবলেম হয়েছিল যেটা আমার চ্যানেলে হয়নি, যার জন্য আমি কোনো মেসেজও পাইনি এবং কোনো মেল পাইনি, তোমাদের দ্বারা আমি এটা জানতে পেরেছি, ঠিক আছে? তো এখানে এসেছিল হচ্ছে দে নোন ইস্যু। এখানে দেখো কি আছে, নোন ইস্যু। নোন ইস্যু মানে কি? নোন ইস্যু মানে এটা ইউটিউবের একটা জানা ইস্যু, একটা প্রবলেম যেটা, সেটা আননোন ইস্যু কিন্তু নয়। নোন ইস্যু মানে ইউটিউবেরই টেকনিক্যাল প্রবলেম, সেটা ওরা জানে কি প্রবলেমটা হয়েছে। এর কারণে কি হয়েছিল, রেভিনিউ নাম্বার, রেভিনিউ মানে যাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে তাদের চ্যানেলের যে ডাটাটা, সেই ডাটাটা ওরা শো করতে পারছিল না। কত তারিখে? জুলাইয়ের 10 তারিখে, ঠিক আছে? তো এই হয়ে গেছিলো প্রবলেম। এটার কারণে এখানে আরও একটা এই যে যেটা তোমাদের নোটিফিকেশান এসেছিলো, নোটিফিকেশানও সেম এসেছিলো, দেখে নাও এই নোটিফিকেশান। তো এটার কারণে কি হয়েছিল, ভিউজ কখনোই কোনো ডাউন যাবে না, এটা জাস্ট একটা আপডেট, শুধুমাত্র ডাটাটা শো করতে ওদের প্রবলেম হবে, ব্যাস, আর কিচ্ছু কিন্তু কোনো প্রবলেম হবে না। তো তোমরা অনেকেই কমেন্ট করছো, এবং আরেকটা জিনিস এখানে বলবো যে এর সাথে সাথে আমি এই ভিডিওতে একটা টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করছি, কারণ তোমাদের অনেকের মনে যেটা প্রশ্ন থাকে, এই দিদিভাইয়ের প্রশ্ন থাকে। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেলটা ছিল YT Studio বারবার দেখলে তোমাদের চ্যানেলে কি ক্ষতি হবে, ঠিক তো? অনেকেরই প্রশ্ন থাকে যে YT Studio আমরা দিনে কতবার দেখতে পারি, YT Studio আমরা দিনে যদি একবার খুলি বা একবারের বেশি খুলি তাহলে এতে কি আমাদের ভিউজের কোনো প্রবলেম হবে? বা YT Studio বারবার যদি তুমি খোলো বন্ধ করো, এতে কি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কেটে নেবে, ওয়াচ টাইম কেটে নেবে, বা এতে কি চ্যানেলের কোনো ক্ষতি হতে পারে? তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এখনও পর্যন্ত যারা দেখছো স্কিপ না করে দেখো আর ডিটেলসে বুঝে যাবে। দেখো YT Studio আমাদের ইউটিউব কেন দিয়েছে এটা আমাদের বুঝতে হবে। YT Studio আমাদের দিয়েছে যাতে আমাদের ভিডিওটা আমরা না দেখে আমাদের ভিডিওতে ভিউজ কত হয়েছে, সাবস্ক্রাইবার কত হয়েছে, ওয়াচ টাইম কত হয়েছে, যাতে ভিডিওর মাধ্যমে আমরা YT স্টুডিওর মাধ্যমে আমরা যাতে বুঝতে পারি।
ঠিক আছে? তাহলে YT স্টুডিওর কাজ কি? ভিডিওটাকে টোটাল অ্যানালিটিক্স করা, ভিডিওতে কত ভিউজ হয়েছে, কত ইমপ্রেশন হয়েছে, কত ওয়াচ টাইম দিয়েছে, কত সাবস্ক্রাইবার বাড়ছে, কত ডলার জমছে, তো এইগুলো সব কিন্তু অ্যানালিটিক্স করি আমরা YT স্টুডিওর মাধ্যমে। লাস্ট 48 ঘন্টায় ভিউজ কত আসছে, সব কিছু কিন্তু আমরা YT স্টুডিওর মাধ্যমে কিন্তু অ্যানালিটিক্স করি।
মানে মানে আমরা যে চ্যানেলটা কিভাবে গ্রো করছে, কিভাবে চলছে সেটা আমরা হচ্ছে
তো কিভাবে গ্রো করছে, কোন ভিডিও আমাদের ভাইরাল হচ্ছে, লাস্ট 48 ঘন্টায় কত ভিউজ দিচ্ছে, তো এইগুলো কিন্তু সব আমরা YT Studio থেকে দেখে থাকি, ঠিক আছে?
দেখতে
তাহলে এই YT Studio যদি আমরা ইউজ না করি বা আমরা যদি দিনে একবারই দেখে বন্ধ করে রেখে দিই, তাহলে আমরা কি করে বুঝবো, আমরা আপডেটটা কি করে পাবো, ঠিক কি না? তাহলে মোদ্দা কথা, তাহলে মোরাল অফ the story কি এলো এখানে?
একদম একদম।
YT Studio বারবার দেখতে পারো, কোনো সমস্যা হবে না।
moral of the studio হচ্ছে দেখো বার দেখ, অসুবিধা নেই,
YT Studio তুমি দিনে যতবার ইচ্ছা দেখতে পারো। তোমার YT Studio যদি তুমি মানে কি বলবো, দিনে হাজারবার খোলো, লক্ষবার খোলো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
তো
তবে দিদি ওটা বলে দিও যে বারবার নিজের ভিডিওটা যেন না
নিজের ভিডিও, হ্যাঁ এটা কিন্তু ঠিক, নিজের ভিডিও কিন্তু নিজে বারবার দেখা উচিত নয়। নিজের ভিডিও নিজে বারবার দেখলে এটা কিন্তু ইউটিউব অ্যানালিটিক্স করে নেয় যে তোমার ফোনের যে আইপি অ্যাড্রেস সেটা কিন্তু ইউটিউব ট্র্যাক করে নেয়।
আর
হ্যাঁ, তাহলে তোমার নিজের ভিডিও তুমি নিজে যদি দেখো তাহলে ইমপ্রেশন কমে যাবে।
বারবার ওয়াচ করছো, ভিউজ বাড়ানোর চেষ্টা করছো।
তুমি নিজেই নিজের ভিডিও দেখে ভিউজ বাড়াচ্ছ, তাতে লাভ কী হবে? আবার অনেকে কিন্তু এই ডলার বাড়ানোর জন্য অ্যাড দেখে বারবার, নিজের ভিডিও দেখেই কিন্তু বারবার অ্যাড চালায়, অ্যাড চালিয়ে কিন্তু সেখান থেকে রেভিনিউ জেনারেট করে।
হুম। দেখ,
এখানে কিন্তু ডিমনিটাইজ করে দেয় অনেক চ্যানেল, একদম করেওছে।
হ্যাঁ, করে দেয়, হ্যাঁ, একদম একদম।
আমার কাছে SMS এসেছিলো, অনেকে একজনের করে দিয়েছিল, হ্যাঁ, সে নিজের ভিডিও নিজে দেখে $10 কমপ্লিট করেছে, গুগল অ্যাডসেন্স পিন আসবে বলে, ঠিক আছে? তো তারপরে যখন ইউটিউব ওটাকে অ্যানালিটিক্স করলো তখন সেটা ডিমনিটাইজ হয়ে গেছে। এরকম অনেক হয়, ঠিক আছে? এরকম ভুল কিছু কিছু কারণে হয়। আবার অনেকে নিজের ভিডিও নিজে থেকে ওয়াচ টাইম যে কমপ্লিট করতে চায়, ওটাও কিন্তু ইউটিউব ধরে নেয়, যখন মনিটাইজেশনের সময় ক্রাইটেরিয়া ফুলফিল হয় তখন ওটা ডিমনিটাইজ করে দেয়।
আর একটা বাড়ির লোকের হচ্ছে।
বাড়ির লোকের বাড়ি ধরো একটাই ওয়াইফাই সিস্টেম আছে, তাহলে বাড়ির লোকের ধরো 10টা ফোন, সেই 10টা ফোন থেকে তুমি একটাই ওয়াইফাই সিস্টেমে দিচ্ছ, তাহলে কিন্তু হবে না।
হুম।
তুমি আলাদা ফোন থেকে দেখছো কিন্তু একই তো নেট ইউজ হচ্ছে।
নেট ইউজ হচ্ছে।
মেন তো নেট, মেন তো আইপি অ্যাড্রেস মানে নেটটাই, ওরা তো নেটের এটাই ডাটাটা কালেক্ট করে কোথা থেকে আসছে।
একদম। মানে ইউটিউব বুঝে নেয় যে হচ্ছে ইললিগাল ভাবে আসছে কি লিগাল ভাবে সেটা।
আমার অবশ্যই ওটা তো রোবোটিক সিস্টেম, হুম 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 লিগ্যালভাবে আসছে না ইনলিগ্যালভাবে আসছে, তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই বলবো, এবার যেটাই করবে, যখন তুমি একটা মানে ন্যাচারালিটি মেনটেন না করে কাজ করছো, তো সেখানে কিছু তো সাইড এফেক্ট থাকবেই, এটুকু তোমরা খেয়াল রেখো। আশা করছি বোঝাতে পারলাম। তো যাই হোক, আজকের প্রশ্ন হচ্ছে যে এসইওর ফুল ফর্ম কি, এসইও মানে কি এবং এসইওর ফুল ফর্মটা তোমরা জাস্ট জানিও, ঠিক আছে? এসইওর ফুল ফর্ম SEO, তো কমেন্ট করে জানিও, আর এই ভিডিওর মধ্যে কোড পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিওর মধ্যে আমি কোড বলতে থাকবো। আর কালকে যারা যারা মানে আগের দিনে যে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম সেই ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো সেখান থেকে আমি জাস্ট 10 জনের নাম অ্যানাউন্স করবো। তো যাই হোক, সবার প্রথম যে কমেন্ট করেছে সে হচ্ছে আলোকিত ইসলাম, নেক্সট হচ্ছে প্রিন্স POH HJ2UI। তোমরা ইয়েগুলো হ্যান্ডেলগুলো চেঞ্জ করো, দেখো এখানে পড়তে কতটা সমস্যা হয় এবং তোমাদের চ্যানেলের নামটা হয়তো প্রপারভাবেই নিতে পারি না। যেমন এই যে ইউনিক শিল্পীস কিচেন, এই দিদিভাই কি সুন্দর দেখো চ্যানেলের নামের সাথে চ্যানেলের হ্যান্ডেলটা ঠিকঠাকভাবে প্রপারভাবে করে দিয়েছে। চলো তিনটে পড়লাম। নেক্সট হচ্ছে blog with Diti, Mou for official, Mita for official. Next, আচ্ছা একজন কমেন্ট করেছিল মেঘা সর্দার, হ্যাঁ সত্যি দিদি খুব ভালো, খুব খুব ভালো, যত বলবো ততই কম হয়ে যাবে। অ্যাকচুয়ালি কমেন্টটা এসে গেল বলে ওই জন্য Megha Sardar, thank you so much. Okay, next হচ্ছে দিহা। আচ্ছা দি আমার কাছে এসেছিলো, ও আমার সাথে ফটো তুলেছিল, ওর যে দেখবে প্রোফাইল যে পিকচারটা সেটা আমার স্টুডিওতে, এই জন্য দেখে আমার মনে হলো। আর নেক্সট হচ্ছে Shubhamita blogs, Mondal studio, Neha family. তাহলে হয়ে গেল 2 4 6 8 9 10 11 হয়ে গেল, হ্যাঁ না 9 10 1 10টা, ঠিক আছে। আর আজকে ভিডিওর কোড হচ্ছে 4440, 4440, ঠিক আছে আজকে ভিডিওর কোড। আর সব শেষে বলবো দিদিভাইয়ের চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো আমার দর্শক বন্ধুদের।
আমার আমার দর্শকদের একটাই কথাই বলতে চাই, আমি অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে দুটো বাচ্চাকে বড় করছি। সকলে যদি আমার পাশে থাকো আমার খুবই খুবই ভালো হয়। আমার চ্যানেলের নাম হলো unique twins short channel, আর হচ্ছে আরেকটা হলো ইউনিক ছন্দা ব্লগস।
unique আর একটা, তো দুটো চ্যানেলের স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিলাম, তোমরা চাইলে ভিজিট করো। দিদিভাই নেক্সট ডে থেকে ভিডিও বানানো শুরু করবে, ও টুইন্স বেবিদের সাপোর্ট করো, আশা করছি তোমাদের ওদের খুনসুটি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিও আমার এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.